আসসালামু আলাইকুম।
তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমি যে ওই দিনকে ক্ষেত রোপণ করে থেকে গেছি, তো ক্ষেতের পাড়ে আসছি একটু দেখতে যে কি অবস্থা কি অবস্থা না। তো দেখেন, আসেন দেখি ক্ষেতের পাড়ে পানি কীরকম আছে। পানি একটু কমে গেছে অবশ্য। এই যে পানি, ভরপুর পানি দিয়ে থেকে গেছিলাম, তো পানি কমে গেছে। তো যাই, ড্রাইভার গেছে আবার ওনার দরবারে, আটরশি দরবারে। আস্তে আস্তে বুধবার। তো যাই হোক, এখন মোটামুটি ভালোই পানি আছে ইনশাল্লাহ, ভালো টিকছেও ভালো পানি। এই যে এইগুলার মধ্যেও পানি আছে খুব সুন্দর। ওরে নামারটা একটু কম, পানি কমে গেছে, এটা একটু পানি কমছে। যাই হোক, পানি দেখতে হবে কী রকম না প্রয়োজন, এটা থেকে সাইডে দিতে হবে। কালকের দিনে দেখা যায় কি হয় না হয়। সুন্দর মাশাল্লাহ, দোয়া করবেন সবাই জানো ধানের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এখন যাব আমার ওই পশ্চিম পাড় যে ক্ষেতটা আছে, ওইখানে একটা জমি আছে পশ্চিম পাড়। তো ওইখানে গালাটা হয়ে গেছে, ওইখানে একটু জমি আছে, ওইখানে আবার ড্রেন নইতে হইব পানি নামানোর জন্য। তো যাই দেখি কি পরিস্থিতি। তো সাথে থাকেন, ক্ষেতের পাড়ে যায় দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ। যে আব্বাই দাঁড়ায় রয়েছে এখানে, ওই ড্রেনের বড় পাথরটা দেখা যায়, ওটা একটা ড্রেন রাস্তার মতো, ওই পাশের নিচেরটাকে। তো মাশাল্লাহ এখন চলে আইছি আমার ওইটা একটা, এই একটা আর ওই একটা। ওইটা হইছে আমার খণ্ড, এটা বড় চাচার খণ্ড, আর এটা হচ্ছে মাজার চাচার খণ্ড। তো আমি এই মাজার চাচার হানি আর আমার হানি করতেছি। ওইখানে একটা আম গাছ ছিল, কেটে ফেলাইছে। এটা ড্রেন, ওই যে সীমানা, ওই সারের মধ্যে সীমানা। তো দেখা যাক ড্রেনের কি অবস্থা, চলেন দেখি। তো এই যে এখানে অনেক, এখানে একটা সীমানা ছিল।
120 ফুট শহর এবং
এই জঙ্গল কাকগো
কি ১২% দিয়ে ১২ ডিসিম জায়গা কিনছে।
কমছে। ও আচ্ছা, গাছ ছিল বড়, তো ড্রেন ছিল এই তাল গাছের কিনার। এখন এই যে এইখান, এই যে আব্বা দাঁড়িয়ে রয়েছে এইখান দেওয়া হয়েছে। তো বেগো আইনা এই যে এখানে একটা পুকুর ছিল, এই যে এইখানে একটা পুকুর বানায় অনেক গাড়া করছে, দেখেন কত গাড়া। এই গাড়া বানায় এইখানে ভরছে, এই পুকুর ভরছে, পুকুর এটা বানাইছে আর এটা ভরছে। এখন জমি প্লট করে বিক্রি করে ফেলেছে, এখন প্লট বানিয়ে বিক্রি করবো। সারার মধ্যে কি সমস্যা, এই ড্রেন এখন কেমনে কি করুম কমসে, এটা যখন কেমনে কি করান যায়, একলা একলা তো সম্ভব না। অসমস্ত কথাবার্তা কি। এই যে আব্বাই দেখেন কত কষ্ট করে এটা ড্রেনটা পানি যাবে। ওই যে ওইখানে আমাদের ডিপ মেশিন, এই ড্রেন পরিষ্কার না করলে আপনার পানি পরিষ্কারভাবে যাবে না। তো অনেক জঙ্গল, এই যে বাঁশের কমসি টমসি এগুলা পরিষ্কার করতে হবে। অনেক যে কেউ এখান থেকে খেয়ে না ভাই নিয়ে এসে গেছে। তো যাই হোক আমরাও নিতেছি। তো এই যে এই তো আমার জমিতে এ পর্যন্ত নিয়ে সাইজে দিলাম, অন খেত ভিজাইতে হবে, যাবো বাসায়, ওখানে থাকবো না। চলো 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 যামগা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।